টলিউডের জনপ্রিয় তারকা জুটি অঙ্কুশ হাজরা ও অঞ্জিলা সেনের প্রেমের কথা কারো অজানা নয় দীর্ঘদিন ধরে প্রেম করছেন দুজন একসঙ্গে ইনও করেছেন পাঁচ বছরের বেশি সময় একসঙ্গে থাকলেও এখনও বিয়ের পিড়িতে বসেনি এই জুটি কবে বিয়ে করছেন অঙ্কুশ অঞ্জ্রিলা ভক্তদের এই প্রশ্ন বহু বছর ধরেই বরাবরই তারা জানিয়েছেন সঠিক সময় হলেই বিয়ে করবেন এবার যেন সেই অপেক্ষার প্রহর ফুরালো বিয়ের ঘোষণা দিলেন অভিনেত্রী অঞ্জ্রিলা সেন জানালেন এরই মধ্যে বিয়ের কেনাকাটাও শুরু হয়েছে সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ঐন্দ্রিলা সেন লেখেন নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা হ্যাঁ জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পথ সব থেকে লম্বা পথ বিয়ের তারিখ এখনো জানাননি ঐন্দ্রিলা কিংবা অঙ্কুশ তবে ধারণা করা হচ্ছে বছরের শুরুতেই হয়তো ভক্তদের চমকটা উপহার দেবেন এই দম্পতি ঐন্দ্রিলার পোস্ট করা ভিডিও থেকে জানা যায় তাদের বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন পোশাক শিল্পী অভিষেক রায় তার পোশাকের দোকান থেকে নায়িকাকে নীল বেনারসি সোনালি জড়িতে বোনা শাড়ি বিয়ের গহনা বেছে নিতে দেখা গেছে ধারণা করা হচ্ছে বিয়ের দিন নায়ককে সনাতনী ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে এদিকে বিয়ের খবর জানানোর পর থেকে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই জুটি দীর্ঘদিনের প্রেমের পর একসঙ্গে বাকিটা জীবনও কাটিয়ে দেবেন অঙ্কুশ ওঞ্জ্রিলা এমনটাই প্রত্যাশা সবার